আমাদেরকে শাস্ত্র পড়া অপেক্ষা যেটুকু পড়ছি সেটা নিয়ে মনন করার চেষ্টা করতে হবে। শ্রবণ, মনন, নিদিধ্যাসন, অন্তত মননটা তো আমাদের করা উচিত। কিন্তু আজকে আমরা মননও করি না। আমাদের কাছে দীক্ষা নেওয়া আর গীতা পাঠ করা যেন একটা প্রথা হয়ে দাঁড়িয়েছে। আমি রোজ দু পাতা করে গীতা পড়ি, ওটা হচ্ছে মন্দের ভালো। বরং একটা শ্লোক পড়ে সেটা নিয়ে বিচার করতে হবে। যেমন ধরুন আমি অত্যাধিক ট্যালেন্টেড লোক, হুম, আমি একদিনে বেশ কয়েকটা অধ্যায় গীতা পড়তে পারি, কিন্তু ওই যে ঠাকুরের পার্ষদ, যাকে দ্বিতীয় Swami vibekananda বলা হয়, সেই Swami abhedananda জি, তিনি একটা শ্লোক দুই তিন দিন ধরে পড়তেন। তার তো আমার মতো প্রতিভা নেই, যে কারণে তিনি একটা শ্লোক পড়তেন অনেক সময় দু তিন দিন লেগে যেত। উনি কি করতেন, বলছেন যে একটা শ্লোক নিতাম এবং যতক্ষণ পর্যন্ত না সেটার গভীরে গিয়ে সেটাকে উপলব্ধি করতে পারতাম না, ততক্ষণ পর্যন্ত দ্বিতীয় শ্লোকে যেতাম না। তার মানে বুঝতে পেরেছেন যে কোন গভীরতায় তিনি যেতেন। কিন্তু আমরা কি করছি, একদিনে দুই তিন অধ্যায়, আমরা তো অত্যাধিক ট্যালেন্টেড। আবার কেউ আছে দুই তিন পাতা করে পড়ছে, মনে করছে এতেই কাজ হবে, দীক্ষা নিয়ে নিলাম এতেই কাজ হবে, ঘোড়ার ডিম হয়। তাই যদি হতো তাহলে সবাই মুক্ত হয়ে যেতাম। আমাদের মধ্যে দীক্ষা নেয়নি এরকম লোক কজন? বয়স্করা তো মোটামুটি সবাই, আমাদের মতো বয়সী লোক সবাই দীক্ষা নেয় না, কিন্তু বয়স্ক লোকরা মোটামুটি সবাই নিয়েছে। মুক্ত কজন হচ্ছে? শেষে তো সেই টাকা পয়সার চিন্তা করতে করতেই দেহ রাখছে। তার মানে গীতাটাকে বোঝাটা বেশি দরকার। আমরা যে বীজ মন্ত্রটা পাচ্ছি সেটা নিয়ে সাধনাটা বেশি করা দরকার। আসল দিকে খেয়াল নেই, শুধু মোড়কের মধ্যে রেখে দিয়েছে। স্নান করলাম, এসে দুই পাতা গীতা পড়ে ফেললাম। গীতার জ্ঞানের যথাসম্ভব গভীরে প্রবেশ করতে হবে। উপলব্ধি তো অনেক বড় জিনিস, কিন্তু যদি আমরা সামান্য একটু বুঝতেও পারি, তাতেও আমাদের জীবনকে অনেক পরিবর্তন করে দেবে। আমাদের ভেতরে একটা তেজ আসবে, যেটা আমাদের হিন্দুদের মধ্যে এখন নেই। তাই তো অহিংসার যে আলোচনাটা করেছিলাম সেখানে বললাম যে আমাদের গুরুদেব হয়ে গেছে এখন গান্ধীজি। কারণ ইতিহাস বইয়ে আমরা ওই গান্ধী আর অহিংসা বারবার পড়তে পড়তে না, অহিংসা সম্পর্কে ওই ধারণাটাই পুরো পরিবর্তন হয়ে গেছে। গীতায় যেখানে অর্জুনকে বারবার শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুন অস্ত্র ধরো, যুদ্ধের জন্য তৈরি হও, জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধ করো, লাভ ক্ষতির চিন্তা করো না। আমরা বুঝতেই পারলাম না যে শ্রীকৃষ্ণ অহিংসার মহিমার কথা বলছেন, সেই শ্রীকৃষ্ণ অস্ত্র কেন ধরতে বলেন, কি কারণে ধরতে বলেন, বুঝতেই পারলাম না। তার মানে আমরা গীতা পড়ছি, ওই পড়ার মতো করে পড়ে চলে যাচ্ছি, বুঝতেই পারছি না। গীতার জ্ঞান যদি আমাদের মধ্যে সামান্য আসে, আমাদের মধ্যে একটু হলেও তেজের সঞ্চার হতে বাধ্য। জগৎগুরু শঙ্করাচার্য বলছেন যে যদি কেউ শ্রদ্ধা সহকারে Bhagwat Gita একটুও অধ্যয়ন করে এবং গঙ্গাজল কণিকা মাত্র সেবন করে, তাহলেও তার কাছে যম ঘেঁষতে পারে না। তার মানে আমরা সেটুকু শ্রদ্ধা দেখাতেই পারছি না আমাদের Bhagwat Gita সম্পর্কে। সকলে ভালো থাকবেন, নমস্কার।